Watch full episodes on Jio Hotstar.
এক মিনিট এক মিনিট, আমরা কুণ্ডলি বানাই, মারপিট করি না। আর এই মুহূর্তে আমার কুণ্ডলিতে রাহুর উপর কেতু বসে আছে, আর শনির নজর মঙ্গলের উপরে পড়েছে। জগিং এর জন্য এর থেকে ভালো মুহূর্ত আর পাবো না। আপাতত আমি যাচ্ছি, আবার দেখা হবে। Bye bye, tata.
ও আমার ধরতি মা, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি। মোটু পাতলুকে ধন্যবাদ, ওরা খুব সাহসী।
ধরতি দেবী, আজ থেকে আপনি হোটেলেই থাকবেন। বিয়েটা এখানেই হবে, তারপর এখান থেকে আপনি ফুরফুরি নগর চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরাও ভয় পাচ্ছি ওরা যদি আবার বাড়িতে চলে আসে।
আরে এই রুমটা তো আমাদের বলে মনে হচ্ছে না। তুমি তৈরি হলে কি?
চলো motu.
তুমি যাও, আমার কয়েনটা কোথাও পড়ে গেছে, আমি ওটা নিয়ে আসছি।
ওকে, কিন্তু শিগগিরই এসো।
হুম, আরে বাহ, কয়েনটা পেয়ে গেছি। আরে আমার জুতোটা আবার কোথায় চলে গেল? হয়তো খাটের নিচে রেখেছি আমি। ও ও thank you thank you thank you. কিন্তু কাকে বলছি? খাটের নিচে কে? খাটের নিচে কে রে বাবা? এ, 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 কে কে মারছে আমাকে? কে মারছে?
খুব জোরে মেরেছে রে। পর্দার পেছনে কে? পর্দার পেছনে কে আছে? আমি বলছি পর্দার পেছনে কে লুকিয়ে আছে? আরে পর্দার পেছনে তো তুমি আছো, তাহলে অযথা কোশ্চেন কেন করছো? ও হ্যাঁ, সরি, পর্দার পেছনে তো আমি আছি। হ্যাঁ, যদি পর্দার পেছনে আমি আছি তো পর্দার সামনে কে আছে? এখানে তো কেউ নেই। নিশ্চয় চোরটা চুরি করতে এসেছিল, আমাকে টুপি পরিয়ে পালিয়ে গেছে। হুম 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 হুম। আরে আমরা আর কতক্ষণ সায়েন্টিস্টদের স্যুট পরে ঘুরে বেড়াবো? চলো জামা কাপড় বদলে নি। হ্যাঁ, এগুলো তো আমাদেরই সাইজের লাগছে। হ্যাঁ,
আরে এই ফ্রেমটাও তো আমাকে দারুণ মানাবে। চলো motu.
আরে পালাও নিজেদের ঘরে। হ্যাঁ পালাও।
মোটু বাবু আর পাতলু বাবুকে দেখলেই তোমরা হুইল চেয়ার ছেড়ে চলে যাবে। তারপর দেখবে আমি কিভাবে অভিনয় করে ওদের দুজনের মন ভিজিয়ে ওদের সাথে বন্ধুত্ব করি। যাও যাও, লুকিয়ে পড়ো। হুম।
motu, আমি তো বুঝতেই পারছি না, কিংডম স্যার যদি সত্যি বিয়েতে রাজি না হন তাহলে কি হবে?
হুম, কোনো একটা উপায় তো বের করতেই হবে।
এক্সকিউজ মি ইয়াং ম্যান, তোমরা দুজন ভালো মানুষ, আমাকে কি একটু সাহায্য করবে? ওপরের করিডোরের ওদিকে আমায় একটু পৌঁছে দেবে প্লিজ?
নিশ্চয় নিশ্চয়, আপনি চিন্তা করবেন না, আমি ছেড়ে দিচ্ছি। পাতলু তুমি এগো, আমি এনাকে পৌঁছে দিয়ে আসছি।
তুমি মানুষটা সত্যি ভালো, খুব ভালো।
হুম, বসের মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত ওভার অ্যাক্টিং কেন করছে? হ্যাঁ,
ব্যাস ব্যাস, আর কিছু বলবেন না, কিচ্ছু বলবেন না। আপনার দুঃখ আমি আর সহ্য করতে পারছি না। হ্যাঁ পাতলু বলো, কি সুইমিং পুলে যাব? আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি। আরে আরে থামো থামো, দাঁড়ান।
আরে তোমাকে এভাবে আমি আসতে বলিনি।
আমাকে আমার রুমে নিয়ে চলো, আমি আমি চলতে পারি না। ও, আমার কাজের লোকগুলোকেও দেখছি না, কোথায় চলে গেল? আমি একটু আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে চাই।
ঠিক আছে, আপনি আমাদের রুমে গিয়ে আরাম করুন।
বস, আপনি ঠিক আছেন তো?
তোমরা এ লোক লজ্জা করে না, এনাকে একা ফেলে ঘুরে বেড়াচ্ছ? ইনি কত অসুবিধা পড়েছিলেন। নিয়ে যাও এনাকে, ভেতরে নিয়ে যাও। আবার যদি কখনো এনাকে একা ছেড়েছ না তো দেখবে।
Sorry boss, sorry sorry sorry.
তোরা কেন এলি? আমি কি আসতে বলেছিলাম তোদের?
বস বস, আপনি এত উঁচু থেকে পড়লেন, আমরা আমরা ভয় পেয়ে গেছিলাম।
ওকে ওকে, মন দিয়ে শোন, পরের বার আমি ডাকলেও একদম আসবি না। আমি যতই চিৎকার করি চেঁচাই, আসবি না, কারণ আমি ওদের কবজা করার জন্যেই চেঁচাবো। কানে ঢুকলো? বোঝা গেল?
বুঝে গেছি বস, বুঝে গেছি বুঝে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করবো না, আমার মত নেই। আর তোমরা জোর করে আমার বিয়ে দিতে পারবে না।
ও তো বিয়েই করবে না বলছে। ও মা গো, তোমরাই বলো আমি কি করব?
Don't worry, আমি ওকে রাজি করে নেব। আমাদের ছেলে তোরে বাবা, চিংগামকে ওর বন্ধুরা রাজি করাবে। এই দায়িত্বটা আমি ওদেরকে দেব। আমার আমার ফুল টু ড্রামা। ফাইলটাকে লুকিয়ে দিই আমি, তাহলে রোজ রোজ ছবি দেখাতে আসবে না। Photo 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 photo, yeah oh photo, yes.
হ্যাঁ,
চিঙ্গামা স্টপ, দাঁড়াও বলছে। motu patlu চিংগাম ধরতির ফাইল নিয়ে পালিয়ে গেছে, ধরো ওকে। চিংগাম স্যার দাঁড়ান।
থামুন স্যার।
ওঠ রে, বলি হচ্ছেটা কি? সবাই আমাকেই পা মারিয়ে রেস রেস কেন খেলছে রে? আই
পাতলু বাবু, এরা তো ওই গুন্ডাগুলোই যে ধরতির ফাইলের পেছনে পড়ে আছে।
এরা তো তারাই যারা কথা কম বলে মারে বেশি। আই পালাই। এটা ধরতির ফাইল, এটাকে জ্বালিয়ে দাও, ছিঁড়ে ফেলো, নদীতে ভাসিয়ে দাও, নষ্ট করে দাও। ইয়াসা!
ও ঘুষিতে আমার ভাই, আমার বন্ধু, মামলা একটু বেশি সিরিয়াস হয়ে গেছে। চিংগাম স্যারকে ধরো ভাই। ও আমি শুকনো বাপড়ে দিব্যি, এটা ধরতির ফাইল, এটাকে ঝালিয়ে দাও, ছিঁড়ে ফেলো, নদীতে ভাসিয়ে দাও, নষ্ট করে দাও ভাইটি। আরে দাদা বলো তো, আরে শোনো তো দাদা, এখানে কি কোনো রেস চলছে নাকি?
আমি ওদেরকে জিজ্ঞেস করছি।
হুম, এটা ধরতে ফাইল ছিঁড়ে ফেলো, নষ্ট করে দাও, যা ইচ্ছে হয় তাই করো।
আমার ফাইল নেওয়ার চেষ্টা করলে না মেরেই ফেলবো।
বাবা গো, আজ মনে হচ্ছে সব কত গ্রহ তুঙ্গে আছে। প্রথমে ফাইলটা পেলাম, তারপর ধরতি সামনে এলো, শিগগিরই ধরো ওকে।
আরে আমি ফাইলটা তো কুণ্ডলি ডনের হাতে তুলে দিলাম, এটা কি করল? আরে পাতলু বাবু কোথায় গেল? ফোনই তুলছে না যে।
আরে এই motu কোথায় গেল? ফোনে তুলছে না।
আরে আরে পাতলু বাবু, তুমি এই রুম থেকে কি করে বেরোচ্ছ? আরে কখন থেকে তোমাকে ফোন করছি, ফোন কেন তুলছিলে না?
কি বললে motu? এই রুম থেকে মানে? আরে এটাই তো আমাদের রুম।
আরে পাতলু বাবু, তোমার হয়েছেটা কি? আমাদের রুম তো ওটা, দেখো ওয়ান জিরো জিরো সিক্স।
ও, আসলে রুম নম্বরটা একই রকম না, ওই জন্য বোধহয় তুমি গুলিয়ে ফেলে অন্য রুমে চলে গেছিলে। শীঘ্রই চলো, চা জল খাবার খেয়ে আসা যাক।
জল খাবার তো খেতেই হবে পাতলু বাবু, কিন্তু ভুল রুমে তুমি গেছিলে, আমি না।
আরে ভুল রুমে আমি ছিলাম না, তুমি ছিলে, তুমি ছিলে।
আমি ভুল রুমে ছিলাম না, গতকাল থেকে আমি ওই রুমেই ছিলাম। পাতলু বাবু, আমি এত বড় ভুল করতেই পারি না। হ্যাঁ হ্যাঁ।
আমি বিয়ে করব না, করব না, করব না, করব না। That is final, final. তোমাকে বিয়ে করতেই হবে, করতেই হবে, করতেই হবে। That's an order, নয়তো হাবিলদার বানিয়ে দেব। হ্যাঁ।
আরে রে, এসব কি ড্রামা করছে? চলো যাই এখান থেকে।
হ্যান্ডস আপ, কেউ নড়বে না জায়গা থেকে।
তোমরা hands up, the name is Chingama. আর চিঙ্গামার কপ্পর থেকে বাঁচা ইম্পসিবল, একদম ইম্পসিবল। হ্যাঁ,
আইয়ো আমার স্বামী, কি বাহাদুর তুমি।
এতেই দম শেষ না, চলো এবার জেলে চলো। মা গো, বাবা গো, মাসি গো, আম্মা গো, আম্মা গো।
ওফো,
আইডিয়া, মোটু সিঙ্গারা খাও আর শুরু হয়ে যাও।
আরে পাতলু বাবু, এর মানেটা কি হলো? সিঙ্গারা খাবো আর শুরু হয়ে যাব?
উড়ি বাবা রে, motu তুমি ভুলে গেছো সিঙ্গারা খাওয়ার পর তোমার মধ্যে এত পাওয়ার চলে আসবে যে আমি কুড়ি বছরের অভিজ্ঞতায় কখনো সেরকমটা দেখিনি। খাও, যাও motu, পেটে লম্বা করে দাও।
কি করে ধোবো, কাকে ধোবো? লাগলো রে, লেগেছে। আরে আরে আমি মারপিট করতে পারি না, তাও আমাকে কেন মারপিট করাচ্ছ?
মনে হচ্ছে এখানকার সিঙ্গারাগুলোর মধ্যে অত দমই নেই যত দম ফুরফুরি নগরের সিঙ্গারা আছে। সবগুলো একসঙ্গে খেয়ে নাও।
না না, একদম না। আরে এসব কি করছো তোমরা? আরে আমি সারা জীবনে কখনো তো সিঙ্গারা খাইনি। পাতলু বাবু, তোমার কি হয়েছে গো?
motu এখন কান্নাকাটি বন্ধ করো আর গুন্ডাগুলোর ধলাই করো।
সরি, আমি কোনো ধোপা নই, আর ওরাও জামা কাপড় নয়। আমি বরং হাতগুলো ওপরে তুলে থাকি।
অনেক হয়েছে তোমার কমেডি ড্রামা, হ্যান্ডস আপ আর আমাদের সাথে চলো।
পাশা বস, এই দেখুন আমরা এদের দুজনকে নিয়ে এসেছি।
পাতলু, এরা আমাদের কোথায় নিয়ে এসেছে?
কিছু বুঝতে পারছি না।
পাশা খুশি হয়েছে, পাশা খুশি হয়েছে খাসা। চুপ কালা, চুপ। আগে আমাকে তো আমার ডায়ালগটা বলতে দে। মোটু বাবু, পাতলু বাবু, আমার দুটো জিনিস চাই। এক, ধরতির ফাইল, আর দুই, তোমাদের টেলিপোর্টিং মেশিন।
টেলিপোর্টিং মেশিন? সেটা আবার কি? আমাদের কাছে এরকম কোনো মেশিন নেই।
তার মানে হলো যে একটা কথা তোমরা স্বীকার করছো, তোমাদের কাছে প্রজেক্ট ধরতির ফাইল আছে। দাও ফাইলটা আমাকে দাও, নয়তো তোমাদের দুজনকে মেরে ফেলবো।
তুমি আমাদের মেরে ফেলতে পারো, আমরা প্রাণ দিয়ে দেব, কিন্তু ফাইলটা তোমাকে দেব না, তাই না মোটু বাবু?
আমাদের গুলিতে ঝাঁঝরা করে দিল, ফাঁসিতে ঝুলিয়ে দিল, আমরা দেব না তোমাকে ফাইলটা, দেব না, মেরে ফেললো না।
বাহ বাহ বাহ, কি সুন্দর কবিতা। বাহ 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 বাহ।
ডরাই না কাউকে আমরা, হব না আমরা কখনো কাহিল, প্রাণ করে দেব বিসর্জন, তাও দেব না আমরা ফাইল।
বাহ কি সুন্দর, সুন্দর, বাহ বাহ বাহ,
দারুণ কবিতা বললেন, দারুণ কবিতা। আরেকটা বলুন না, আরেকটা বলুন, আরেকটা বলুন না। হ্যাঁ।
চুপ চুপ, বক বক একদম বন্ধ। এখানে কি কোনো কবির লড়াই হচ্ছে নাকি? আমি তিন অবধি গুনবো, তার মধ্যে দিয়ে দাও ওই ফাইল, নয়তো বদলে দেব তোমাদের লাইফস্টাইল।
বাহ বাহ, দারুণ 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 দারুণ, আরেকবার হয়ে যাচ্ছে, দারুণ দারুণ।
কেন এসব বলছি আমি? যদি এরা ফাইল না দেয় তাহলে এদের লেজার গান দিয়ে উড়িয়ে দাও।
দাঁড়ান বড়দা, থেমে যান, ফাইলটা তো আমাদের কাছে নেই না গো, তাহলে গুলি কেন চালাচ্ছ? ফাইলটা কুণ্ডলী ডনের কাছে আছে, আমি ওকে দিয়ে দিয়েছিলাম।
কি?
চাঙ্গা, যাও আর ওই কুণ্ডলী ডনকে ধরে আনো।
কি বিশ্বাসঘাতক বেঈমান মোটু বাবু, তুমি ফাইল কুণ্ডলী ডনকে দিয়ে দিয়েছো। কত টাকায়, কত টাকা বিকেছো ফাইলটা বলো মোটু বাবু?
একটা সামান্য ফাইলের জন্য নিজের বন্ধুকে মারছো তুমি পাতলু।
ওটা একটা সামান্য ফাইল নয়, ওটা আমাদের স্বপ্ন। মোটু বাবু কত টাকা বিকলে ফাইলটাকে? কেন করলে বিশ্বাসঘাতকতা?
পাতলু, নিজের বন্ধুকে তুমি মারছো তাও একটা সামান্য ফাইলের জন্য।
মোটু বাবু ফাইলটা কেন বিক্রি করলে? বেঈমান, বেঈমান, বিশ্বাসঘাতক।
আরে ফাইলটা বিকিনি, আমি তো এমনি এমনি হাতে দিয়ে দিয়েছিলাম। যত ইচ্ছে যত ইচ্ছে মারো আমাকে, মারো মারো মারো। দেখা হোক বর্দার সঙ্গে, চিংগাম স্যার আসুক, সবাইকে বলে দেবো একটা ফাইলের জন্য তুমি আমাকে কেমন ভাবে মেরেছো। কত।
বোরিং। ধুর, এই একতরফা লড়াইয়ে মজা পাচ্ছি না। মোটু বাবু, তুমিও ফাইট করো, তাহলেই তো জমবে খেলা।
না না, আমি আমার বন্ধুর গায়ে হাত তুলবো না, তুলবো না, কোনোদিনও না, কখনো না।
কিন্তু তুমি ফাইট না করলে তোমার বন্ধুকে লেজার গান দিয়ে উড়িয়ে দেব। বাবলা, পাতলু বাবুকে খতম করে দাও।
না, ওকে মেরো না প্লিজ, চাইলে তুমি আমাকে মেরে ফেলো।
বন্ধুত্বের সাগর একেবারে। পাতলু বাবুকে বাঁচাতে হলে তোমাকে ওর সাথে ফাইট করে ওকে হারাতে হবে। আর যদি তুমি জিতে যাও তাহলে পাতলু বাবু বেঁচে যাবে, আর যদি তুমি হারো তো পাতলু বাবু খতম।
কাম অন পাতলু, তুমি ফাইটে হেরে যেও কেমন?
বিশ্বাসঘাতক বেঈমান, আমি আর বেঁচে থেকেই বা কি করব? ফাইলটা তো তুমি বেচে দিয়েছো।
সরি পাতলু, তোমাকে বাঁচানোর জন্য আমাকে তোমার সঙ্গে লড়তেই হবে। হ্যাঁ,
মোটু বাবু, তুমি এত সুন্দর ফাইট করতে কোথা থেকে শিখলে?
যেখান থেকে তুমি শিখেছো।
বস, পাশা বস, আমি মোটু পাতলুকে ধরে নিয়ে এসেছি। পাশা বস।
স্টপ! একই রকম দেখতে দুজন কি করে? এরা দুজন নিশ্চয়ই আমাকে কনফিউজ করবার জন্যে মতলব এঁটেছে, যাতে আমরা নকলদের নিয়ে ব্যস্ত থাকি আর সেই ফাঁকে আসল দুটো পালিয়ে যাক। কিন্তু চারজনই ধরা পড়ে গেছে। পাশা খুশি হয়েছে, খুশি হয়েছে খাসা। হুম, ও, এদের মধ্যে দুজন আসল আর দুজন নকল। কোন দুটো মুখের মধ্যে মাস্ক আছে। এদের মাস্কগুলো খুলে ফেলো।
আরে আমি আসল, আমাকে আসল, মাস্ক নয়।
আসল আসল মাস্ক নয়, ছাড়ো, আসল, আরে ছাড়ো তো, আসল উড়ি বাবা, এখানে তো চারজনের চারজনই আসল মনে হচ্ছে গো।
আরে আমি আসল, না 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 ছাড়ো। আসল আসল। আমি শুকনো বাবুরে দিব্যি, আসল নকল এখানে বোঝাই যাচ্ছে না গো।
আসল আমরা।
আমরা আসল।
আমিও একথা ভাবছিলাম, যার সঙ্গে আমি লড়ছি সে মোটুবাবু হতেই পারে না। মোটুবাবু তো লড়তেই পারে না, তার মানে মোটুবাবু এ। আমিও ভাবছিলাম সিঙ্গারা খেতে চাইছে না যখন, তখন এ motu হতেই পারে না, কিছু তো গন্ডগোল আছে, তার মানে আমার motu এ।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.